৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে ব্যারাকপুর গান্ধীঘাটে রাজ্যপাল সিভি আনন্দ বোস। আজ সারা দেশ জুড়ে পালিত হচ্ছে ৭৮তম স্বাধীনতা দিবস। সেই স্বাধীনতা দিবসের সকালে স্বাধীনতা আন্দোলনের সাথে জড়িত গান্ধীজির স্মৃতি বিজড়িত গান্ধীঘাটে আসলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তার সাথে ছিলেন রাজ্যের সেচ ও জল দপ্তরের পার্থ ভৌমিক, মহকুমার শাসক সৌরভ বারিক, নগরপাল অলোক রাজোরিয়া, স্বরাষ্ট্র সচিব P
Dolphin School of Hotel Management, মধ্যবিত্তের নাগালের মধ্যে বিদেশ যাত্রা ও ভবিষ্যৎ গড়ার সেরা ঠিকানা। Dolphin School of Hotel Management, মধ্যবিত্তের নাগালের মধ্যে বিদেশ যাত্রা ও ভবিষ্যৎ গড়ার সেরা ঠিকানা।
গোপালিকা, জেলা শাসক শরৎ দ্বিবেদী, তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব শান্তনু বোস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
করবেন।
আমি বলছি, আজকে স্বাধীনতা দিবসে স্বাধীনতা দিবস পালন করছি।
যে বর্বরোচিত হামলা
আজকে কোনো কথা বলবো না। সারা বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ বুঝতে পেরেছে কাদের মনে সোদপুরের এই মেয়েটাকে নিয়ে মানসিকভাবে কোনো সহমর্মিতা নেই, তারা এই মৃত্যুটাকে রাজনৈতিকভাবে ব্যবহার করতে চাইছে। এর বাইরে একটা কথাও বলবো না। কালকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী পথে নামছেন, তার সাথে হাঁটবো এবং এই মেয়েটির যারা দোষী তাদের ইমিডিয়েট তাদের বিচার ব্যবস্থার মাধ্যমে বিচার ব্যবস্থার প্রক্রিয়া সম্পূর্ণ করে এদের চরমতম শাস্তির দাবি করব।
যখন রাত
This is a day when we should rededicate ourselves to ensuring freedom for our mothers, sisters and daughters, to uphold their dignity and to live a life without fear. The government and all other stakeholders should come together, keep together, work together to ensure that Bengal becomes a safe place for women to live in. Sabko Sanmati De Bhagavan.
Sir, how will you describe the
Bureau report, Timesprotidin.
Dolphin School of Hotel Management, মধ্যবিত্তের নাগালের মধ্যে বিদেশ যাত্রা ও ভবিষ্যৎ গড়ার সেরা ঠিকানা। Dolphin School of Hotel Management, মধ্যবিত্তের নাগালের মধ্যে বিদেশ যাত্রা ও ভবিষ্যৎ গড়ার সেরা ঠিকানা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.